সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। এখন হলো সকাল নটা, নটা না সাড়ে নটা বাজে। আজকে উঠেছি অনেক দেরি হয়ে গেছে। আজকে হলো শনিবার, আজকে ওর ক্লাস ছিল অ্যাবাকাস, কিন্তু ছুটি হয়েছে, আজকে ছুটি রেখেছে তাই যায়নি। সেই গাফলতি বোনা করে আজকে উঠেছি আটটা বেজে গেছে।
বাবা এটা
এবং পড়াতেও সে আসেনি প্রিয়া, কারণ তার নাকি পেটের যন্ত্রণা হচ্ছে, শরীর খারাপ, সেও পড়াতে আসেনি। তাই পুরোপুরি সবার দিক দিয়ে ফ্রি হয়ে গিয়ে একবারে উঠিয়েছি আটটা দশ পনেরোতে উঠেছি। এই করতে করতে মোটামুটি বাসন কুসন ধোয়াধুয়ি করতে করতে নটা বেজে গেছে। আর এইমাত্র চা করে নিয়ে এসে চা খাবো। এই যে ওকে দিয়েছি শুকনো মুড়ি আর চা, ওর কপালে শুকনো মুড়ি আর চা।
শুকনো মুড়ি।
আমি চা খাবো দুটো বিস্কুট দিয়ে, আর এ বিস্কুট দিয়ে দুধ খাচ্ছে। এখন সাড়ে নটা বাজে, টিফিন খাওয়ার সময় তো হয়েই গেল মোটামুটি। এখন চা খেতে বসেছি। যাই হোক, কাজ বলতে গেলে শুধুমাত্র সংসারের বাসনটুকু ধুয়েছি, আর কিছুই কাজ হয়নি। আর ওয়েদার বলতে গেলে একদমই মেঘলা ওয়েদার, কোনো সূর্যের দেখা নেই। তার সত্ত্বেও অনেকগুলো ভিজিয়ে দিয়েছি, জামা প্যান্ট অনেকগুলো ছিল সব ভিজিয়ে দিয়েছি, সেগুলো ধুয়ে মিলে দেবো যদি হাওয়ায় শুকনো হয় হোক, কিন্তু করতেই হবে। ওই নোংরা জামা প্যান্ট ঘরের মধ্যে আর রাখতে পারছিলাম না, তাই ধুয়ে দেবো। শুধু চাটুকু খাই, খেয়ে তারপর ধোবো। তাই বকবক করতে করতে চাটুকু মানে ঠান্ডাই হয়ে গেল। শীতের ওয়েদার তো একটুখানি মানে রাখলেই চা ঠান্ডা হয়ে যায়, এরকম অবস্থা। তাহলে আজকে আমার সঙ্গে থেকো, আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। এই যে এইগুলো ভিজিয়েছি আজকে, কম্বল একটা, জিন্সের প্যান্ট, এখানে জামা প্যান্ট, কারণ তোমাদেরকে বলাই হয়নি তোমাদের দাদা কাজে গিয়েছিল, তিন চার দিন ঘরে ছিল না, সেই জন্য এগুলো বাইরে থেকে এসেছে বলে সেগুলো আগে ডুবিয়ে দিয়েছি, কারণ ওয়েদার খারাপ, তার সত্ত্বেও ভিজিয়ে দিয়েছে, হাওয়াতে শুকনো হয়ে যাবে। তিন চার দিন হয়ে গেলে একদমই রোদ উঠছে না, কি জানি ভালো লাগছে না। কবে যে রোদের মুখ দেখবো। শীতের সময় যদি মেঘলা ওয়েদার হয় ভালো লাগে, শীতের সময় মেঘলা ওয়েদার হলে একদমই ভালো লাগে না। দেখো না একটুকু রোদ নেই চারিদিকে, কি বিচ্ছিরি। এমনিতেই ঠান্ডা, তারপর যদি এরকম ওয়েদার হয় বিরক্ত লাগে যেন। তা সত্ত্বেও কেচে ধুয়ে মিলতে হবে, কারণ বাইরে থেকে এসেছে, আমার যেন গা ঘিনঘিন করছে এগুলো ঘরের মধ্যে রাখতে, সেই জন্য এগুলো ধুয়ে আগে মিলবো। আর এখানে ড্রামটা ফেটে গেছে, জল নিয়ে এসছে, এই যে ড্রামের এখানটা ফেটে গেছে, ফেটে গিয়ে জল পড়ে চারিদিক ভেসে যাচ্ছে। আর দেখো না আজকে পড়াতে আসেনি সকালবেলা প্রিয়া, যখন শুয়ে শুয়ে টিভি দেখছে, সারা রাত দিন চলবে, আজকে স্কুল নেই কিছু নেই, এই সারা দিন চলবে টিভি দেখছে সারা দিন।
मालदीव में घूमने जाओ, हीरो हीरोइन घूमने जाओ।
ড্রয়িংটা নিয়ে বস, ওঠ, কালকে স্যারের ড্রয়িং আছে, ড্রয়িংটা নিয়ে বস,
बेंगलोर से मालदीव, बढ़िया भाई बढ़िया।
ওঠ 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 ওঠ,
দাঁড়াও না, দেখতে দাও।
দেখতে হবে, তুই উঠে পড়।
पहली बार जा रहे हैं?
সকালে টিফিন বানালাম, ঘরে ব্রেড ছিল, তাই ভেবে কি করবো ভাবনা চিন্তা করে দুটো ডিম দিয়ে এখানে একটা ডিম টোস্ট করেছি, আর এখানে আমার জন্য একটা করছি।
নিয়ে দেবো এটা, নিয়ে দেবো।
হ্যাঁ নিয়ে যাও, আর কি করা যাবে।
ফাটা কেন?
কি ফাটা? আমি আমি কেটে দিয়েছি মাঝখান থেকে।
মাঝখান থেকে কেন করলি?
ও কি মাঝখান থেকে কেটেছি?
এই এইখানটা ফাটা।
ও কি হবে, তুই খেয়ে নিবি তো, তুই কি রেখে দিবি নাকি? রেখে রেখে খাবি? ফাটা কেন ছেঁড়া কেন তোকে দেখতে হবে সেটা আবার। দেখ হয়ে গেছে, খেয়ে নি, কারণ এখন সাড়ে দশটা বাজে। খেয়ে নিয়ে তারপর আবার বাকি কাজকর্মগুলো করবো। ওরটা দিয়ে দিয়েছি, ও খাক ঘরে বসে, আর আমারটা ভাজা চলছে, আমি ওটা ভেজে খেয়ে নিই, নিয়ে তারপর রান্না বান্না আছে, সব কিছু আছে। তাই কাচাকুচি করতে গিয়ে কত দেরি হয়ে গেল। মেঘলা ওয়েদার তো বুঝতেই পারা যায় না কোথা দিয়ে যে সময় চলে গেল। এটা করে নি, ঝপ করে খেয়ে নি। এখন সন্ধ্যে ছটা বাজে আর রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি কেনাকাটা করতে। যেহেতু সামনে বিয়ে বাড়ি, কালকে বিয়ে বাড়ি আছে, আর এতদিন কেনাকাটার কিছুই করা হয়নি, কারণ তোমাদের দাদা বাড়িতেই থাকতে পারছিল না একদম প্রচণ্ড কাজের চাপের জন্য। তাই বিয়ে বাড়ি যাবো, তার জন্য তো কেনাকাটা করতেই হবে। সেই জন্য এখন বেরিয়ে পড়লাম ছটা। তোমাদের দাদা এই খানিকক্ষণ আগে কাজ থেকে ফিরলো।
ও মা, অন্য বুট আছে
না, অন্য ওই বুটটা টাইট, পরতে পারবি না, ওটা পরে ফেল, ওটা পরে ফেল। আর যা ঠান্ডা বাইরে কি বলবো, এতগুলো পরেছি, ভেতরে জামা আছে, ওপরে একটা জ্যাকেট, তারপর সোয়েটার, এই চাদর, এতগুলো পরে বেরিয়েছি, তাও যেন ঠান্ডা কিটকিট করছে, উঠতে ইচ্ছাই হচ্ছিলো না, এমন হচ্ছিলো।
এত বড় খুলে এটা মানে আরেকটা সিলেবাস থেকে ছিল না।
যাই হোক, যাই এখন গিয়ে কিছু কেনাকাটা করবো বিয়েবাড়ির জন্য, আর ওদের জন্য কিছু কেনার আছে, দেখা যাক। ঠিক আছে, চলো সেখানে গিয়ে দেখা হবে। ওই বুটটা না প্রচণ্ড টাইট, আর এইটুকু ধুতে হবে বুটগুলো। আজকে বেরিয়েছি বাগনানে, একটাই কারণ হলো তোমাদের দাদার আর ছেলেটার জন্য ব্লেজার কেন কিনতে হবে আর কি, বিয়েবাড়ির জন্যই আর কি কিনবো। অনেক দিন থেকেই বলছিলো কেনা হয়নি, আর আমি বললাম যে তাহলে বিয়ে বাড়ি আসছে তখন কিনবে, তাই এসেছি। আরও দুদিন আগে এলে ভালো হতো, তোমাদেরকে বললাম না প্রচণ্ড কাজের চাপ, সেই জন্য আসা হয়নি। তাই এসেছি বাগনানে, কিছু শপিং মল আছে সেখানে দেখবো। এখানে ফার্স্ট টাইম এলাম স্টাইল বাজারে, এখানে দেখবো কিছু যদি পছন্দ হয় তো ভালো, না হলে আবার অন্য জায়গায় যাব। এটা দেখলাম প্রথমে দেখছি ছেলের জন্য, ওটা হচ্ছে ফুল একবারে সেট, প্যান্ট আর ব্লেজার, ফুল ব্লেজার, ভেতরে জামা, ফুল সেট দেখবো। তো দেখলাম কিন্তু সব ছোটো হচ্ছে, ওর সাইজে ঠিক পাওয়া যাচ্ছে না। আর তোমাদের দাদারও দেখা হলো, ওরও ঠিক পছন্দ হচ্ছে না এখানে, তাই ওখান থেকে বেরিয়ে চলে যাবো আর একটা শপিং মল, সেখান থেকে দুজনে দেখে কিনে নেবো, নিয়ে আর চলে যাবো। আর বেশি কিছু কেনার নেই। আর বিয়েবাড়িতে গিফট দিতে হবে, দেখা যাক যদি আজ হাতে সময় থাকে বিয়েবাড়ির গিফটটাও কিনে নেবো আর কি। আর আমার ছেলের একটাই উদ্দেশ্য, শপিং মলে আসা হলো খেলার জায়গাটা তো ওর ঘোরা চাই চাই। যাই হোক, কেনাকাটা মোটামুটি আমাদের হয়ে গেল, বেরিয়ে পড়লাম বাইরে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, ভেতরে যখন ছিলাম কী সুন্দর গরম লাগছিল, আর বাইরে বেরোতেই এত ঠান্ডা লাগছে কি বলবো, প্রচণ্ড শীত। আমরা কেনাকাটা করে এই বাড়ি ফিরলাম, এখন বাজে নটা। আবার চললাম হচ্ছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি মানে আজকে আইবুড়ো ভাত, আজকে থেকেই নিমন্ত্রণ আছে। আর এখন নটা মতো বাজে, তাই এখন যাব। কিছু কেনাকাটা করেছি, পরে তোমাদেরকে এসে দেখাবো। এখন যাই, নটা বাজে, তাদের বাড়িতে যাবো তাহলে কখন, তাই রেডি হয়ে নিয়েছি, এসে ওরাও বেরোচ্ছে, গিয়ে দেখা হবে। আর কি কিনেছি অবশ্যই দেখাবো, চলো।
এখানে এলাম, খাওয়া দাওয়া করলাম, ভেতরে অনেকক্ষণ বসে গল্প করছিলাম সবার সঙ্গে। আর খাওয়া দাওয়া করতে অনেকটাও রাত হয়ে গেছে, বাইরে একদম লোকজন কিছু নেই। তবে বাড়িটার বাইরেটা এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, বিয়ে বাড়ি বলে কথা, তাই না? মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে এবার ঘরে যাব। আর ঘরে গিয়ে কম্বলের তলায় ঢুকতে পারলে যেন আরাম পাই।
এলাম আইবুড়ো ভাত খেয়ে। অ্যাকচুয়ালি যার বিয়ে হচ্ছে সে হচ্ছে ভাগনা হয়, মানে আমার জাঠতুতো ননদের ছেলে, তার বিয়ে কালকে। আজকে থেকেই নিমন্ত্রণ ছিল, তাই খেয়ে দিয়ে এই এলাম। এগারোটা বেজে গেছে। শীতকালে এগারোটা মানে কতটা রাত বলো তো? একটু খাওয়া দাওয়াতে দেরি হয়ে গেল, কারণ রান্না হতে একটু দেরি হয়েছিল। তাই খাওয়া দাওয়া সেরে আবার একটা বড় কাজ হলো, তোমাদের দাদাকে ডাক্তার দেখানো হলো। যাওয়ার পথে ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশান ওষুধ দোকানে রেখে দিয়ে আবার আসার পথে ওষুধ ওষুধ নিয়ে এসে ঘরে এলাম। এরকম অবস্থা, এখন এগারোটা বেজে গেছে, রাস্তাঘাট একবারে ফাঁকা শুনশান, মানে কেউ নেই এরকম অবস্থা। আর প্রচণ্ড ঠান্ডা, বাবা এরকম ঠান্ডা কবে যে ভালো লাগছে না, যেন কিটকিট করছে ঠান্ডাটা। যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারোর ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো। আজকের মতো গুড নাইট জানাচ্ছি, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, কালকে বিয়ে বাড়ি, সকাল সকাল যেতে হবে, বলে দিয়েছে নটা সাড়ে নটার মধ্যে গায়ে হলুদ হবে, কালকে একটু তাড়াতাড়ি আসবে। দেখা যাক পারি কিনা তাড়াতাড়ি যেতে। ঠিক আছে চলো আজকের মতো রাখলাম, টাটা।